বন্ধুরা, গ্রীষ্মকালে যদি আপনাদের বাগানে ফুল কম আছে বা নেই, বা অনেক এমন গাছ আছে পার্মানেন্টও যাতে হয়তো ফুল আসছে না, শুকিয়ে যাচ্ছে, কুড়ি হচ্ছে, পড়ে যাচ্ছে, তো আমি আজকে আপনাদের সঙ্গে একটা এমন গাছ নিয়ে এসেছি, তার নাম হচ্ছে নয়নতারা। এই গাছটা কিন্তু আপনার পুরো গ্রীষ্মকাল ভরে বাগানটাকে খুব সুন্দর ফুল দিয়ে ভর্তি করে রাখবে আর খুব ভালোভাবে কিন্তু গার্ডেনটা দেখতে সুন্দর লাগে। তো চলুন এই গাছের আজকে কমপ্লিট কেয়ার মানে সম্পূর্ণ পরিচর্যা কিভাবে করবেন, প্রতিস্থাপন করার থেকে নিয়ে গাছের মানে বীজ তৈরি হওয়া কিভাবে কি করতে হয় সবকিছু আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। তার আগে নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। বন্ধুরা, নয়নতারার যে গাছটা আছে সেটা কিন্তু নার্সারি থেকেও যদি আপনারা কিনে আনছেন তাহলে ভীষণ কম দামে দামেই পেয়ে যাবেন, মানে কুড়ি টাকা, পঁচিশ টাকা, পনেরো টাকাতেও কিন্তু এই গাছগুলো অ্যাভেলেবেল হয়ে যায়, তো ভীষণ সস্তা। আর দ্বিতীয় কথা, এই গাছটা একবার যদি আপনারা এনে লাগিয়ে দিচ্ছেন তাহলে কিন্তু আপনাদের এরকম মানে বীজ তৈরি হয়ে যাবে ফলের মতো, আর তারপরে আস্তে আস্তে এগুলো হলুদ রং হয়ে যাবে বাইরেটা, আর ভেতর দিকটা কালো বীজগুলো তৈরি হয়ে যায়। সেই বীজগুলো যদি আপনারা মানে স্টোর করে রাখছেন তো ঠিক আছে, কালেক্ট করে রাখছেন তো, যদি নাও করছেন তাহলে কিন্তু এইভাবে গাছে শুকিয়ে ফেটে আর নিচে ঝরে পড়ে যাবে। তো পড়ে গেলে সেই বীজ থেকেই কিন্তু অটোমেটিকলি কিন্তু যেটা নর্মাল ভাবে গাছ তৈরি হয়ে যায়, কিন্তু আপনার কিন্তু আশেপাশে যত টব আছে তাতে কিন্তু এই নয়নতারার চারাগুলো বেরিয়ে আসবে। এমনি তো সারা বছরই বীজগুলো তৈরি হয়, কিন্তু শীতকালে বীজগুলো বেশি দেখা যাবে আর বেশি তৈরি হয় শীতের সময়। তো ব্যাস এইভাবে আপনারা কিন্তু এই বীজগুলোকে রাখতে পারবেন নিজেদের কাছে। আর ফেব্রুয়ারি মাস আসলে আপনারা বীজগুলো যদি ছড়িয়ে দিচ্ছেন মাটির উপরে তাহলে কিন্তু আপনার কিন্তু চারা তৈরি হয়ে যাবে। আমি এরকম কোনো কাজ করি না, কারণ আমার কাছে মানে যত নয়নতারা গাছ আছে অটোমেটিকলি বীজগুলো পড়ে যায় আর গাছগুলো কিন্তু আপনি তৈরি হয়ে যায়। যখন চারা গাছগুলো একটু বড় হয়ে যায়, চার পাঁচ ইঞ্চি মতো হয়ে যায়, তখন আমি তুলে নিয়ে গিয়ে সেগুলোকে প্রতিস্থাপন করে দিই। তো আমার কোনো গাছই, যতগুলো গাছ আপনাদের শুরুতে দেখিয়েছি প্রথমে, সেই গাছগুলো কিন্তু আমি একটাও কিন্তু বীজ থেকে তৈরি করিনি। আমি সব গাছই আমার এরকম মানে টবের মধ্যে হয়ে থাকে। আমি সেটাও দেখাবো আপনাদেরকে যে কিরকম ভাবে হয়ে থাকে গাছ, আর আমি ওইভাবেই কিন্তু বার করে নিই। আর এর যে বীজগুলো সেটা সেটা হলো কালো জিরের থেকে একটু ছোট সাইজের থাকে, ওরকমই মোটামুটি দেখতে লাগে। তো ব্যাস এইগুলোকে আপনারা স্টোর করে রেখে আপনারা কিন্তু এর থেকে চারা তৈরি করতে পারবেন।
আর যদি আপনারা চারা না কিনতে চাইছেন, বীজ কিনতে চাইছেন, তাহলে অনলাইন অ্যাভেলেবেল আছে। নর্মাল যে কোনো দোকানে যেখানে বীজ পাওয়া যায় সেখান থেকেও আপনারা কিনে নিজেরা ফেব্রুয়ারি মাসে এগুলো মাটিতে ছড়িয়ে দিয়ে আপনারা চারা তৈরি করেও নিতে পারবেন। কালার এতে অনেক আছে, দেশি ভ্যারাইটিসে আমার কাছে দুটো রং আছে, গোলাপি আর সাদা। এই দেখুন, এইটা আমার মানে শিউলি গাছের টবের মধ্যে এখানে কিন্তু নয়নতারার একটা চারা হয়ে গেছে আর ভালোই বড় সাইজের আছে। আমি শুধু এটাকে বার করে নিয়ে এরকম সাইজ হয়ে গেলে আমি নতুন টবে বসিয়ে দিই, তাহলে একটা নতুন চারা আমি পেয়ে যাচ্ছি। অনেক গাছ হয়ে যায় কিন্তু আমি সবগুলো বসাতেও পারি না এখানে, তবুও না বসিয়েও বসিয়ে মানে আর দশটা বারোটা গাছ হয়েই গেছে, কারণ প্রচুর গাছ আছে। পটিং মিক্সের ব্যাপারটা যদি বলবো তো একটু ওয়েল ড্রেন সয়েল দিতে হবে। আপনারা এক ভাগ মাটি, এক ভাগ বালি, এক ভাগ কোকোপিট, এক ভাগ ভার্মি কম্পোস্ট আর তার মধ্যে এক মুঠো মতো নিম খোল মতো মিশিয়ে দিলেই কিন্তু আপনারা এই গাছকে প্রতিস্থাপন করে নিতে পারবেন। আর খুব ভালোভাবে কিন্তু গাছটা মানে গ্রোথ হয়। আর তারপরে বলবো যে গাছটাকে বসানোর পরে একটু ওপর থেকে পিঞ্চিং করে দেবেন। পিঞ্চিং করে দিলে গাছটা খুব সুন্দরভাবে ঝাঁকড়া হয়ে যাবে আর একটা বড় একটা হেলদি গাছ পাওয়া যায়। তো যাই হোক, এইভাবে প্রতিস্থাপন করবেন আর ভালো করে জল দিয়ে দেবেন। এটা একটা নর্মাল প্রসেস যেটা আমি দেখিয়েছি। এরপরে আসছি, যদি আপনারা আপনাদের নয়নতারা গাছকে একটা মানে বনসাই লুক দিতে চাইছেন, মানে নিচের দিকের থেকে যেমন মনে হবে একটা ফুলের গুলদস্তা বা যেটাকে বলা হয় বুকে, ওরকম যদি চাইছেন যে খুব সুন্দরভাবে নিচের দিকটা একটু অন্যরকম লাগুক আর ওপর দিকটা অনেক ফুল লাগুক, যেটাকে আমরা বলি বনসাই লুক, তো ওরকম যদি চাইছেন তো সেটাও কিভাবে করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই গাছটা দেখে নিন আমার, এটা ওরকম ভাবেই করা আছে, নিচের দিকে অত বেশি ব্রাঞ্চ নেই, ওপর দিকে অনেক ব্রাঞ্চ। তো এর জন্য আমি আমার একটা ভাঙা বালতি নিয়েছি, তার মধ্যে আমি গাছটাকে বসিয়েছি, নিচে একটু শুকনো পাতাগুলো দিয়ে তার উপরে যে পটিং মিক্সটা বলেছি ওরকম দিয়ে দিয়েছি। পটিং মিক্সটাকে আর একটু বেশি নিউট্রিশনস দেওয়ার জন্য আপনারা হাড়ের গুঁড়ো বা শিংকুচি বা সর্ষের খোলও এক এক মুঠো মিশিয়ে দিতে পারবেন। আমার চ্যানেলে অলরেডি শেয়ার আছে, দেখতে পারবেন। এখানে আসছি মেন টিপসে। যখন দেখছেন গাছে ফুল আসছে, তারপরে আরো বেশি ফুল নিতে চাইছেন তো ওপর থেকে একটুখানি ব্রাঞ্চগুলো কেটে দেবেন। আর এক মাস পরে আপনারা দেখতে পাবেন যে গাছে একদম মানে ভর্তি ফুল হয়ে যাবে এরকম, আর গাছের গ্রোথটাও ভীষণ সুন্দরভাবে হবে। তো আপনারা এই টিপসটা অবশ্যই ফলো করবেন। আর যদি বীজ তৈরি হচ্ছে গাছে, সেই বীজগুলোকে হাত দিয়ে ছিঁড়ে দেবেন, নাহলে কি হবে কি গাছটা আবার আপনার বীজ তৈরি করতেই থাকবে আর ফুল বেশি দেবে না। তো বীজগুলো মানে তৈরি হতে দেবেন না। এই নয়নতারার বীজ সারা বছর তৈরি হয়, কিন্তু আপনারা যতটা হবে হাত দিয়ে ছিঁড়ে ফেলে দেবেন, বীজটা তৈরি যেন না হয় যতদিন আপনারা ফুল নিতে চাইছেন।
এটা তো হয়ে গেল প্রতিস্থাপন করা বা ব্রাঞ্চগুলোকে কাটা বা সার দেয়া এসবের ব্যাপারে বললাম। এবার বলবো নয়নতারার গাছটা কিন্তু পুরো সান লাভিং গাছ। যত রোদ হবে, যদি অনেক গাছ আছে যে রোদে থাকলে একটুখানি শকে চলে যায় বা ফুল দিতে চায় না, তো ওরকম গাছকে সাইডে রেখে এই গাছগুলোকে সেখানে শিফট করে দিন যেখানটা অনেক বেশি রোদ আছে। যত বেশি রোদ পাবে তত বেশি ফুল আসবে। তো পুরো দিন রোদে রাখুন, কোনো প্রবলেম নেই। তারপরে আসছি জলের ব্যাপারটা। জল আপনারা আপনাদের যেমন সব গাছে দিচ্ছেন, দিনে দুবার দিচ্ছেন, সকালে বিকেলে, তো দুবার দিন, একবার দিচ্ছেন তো একবার দিন, এতে আলাদাভাবে কোনো জল দেওয়ার প্রসেস নেই। সব গাছে যেমন মেনটেন করছেন জল সেরকম মেনটেন করতে হবে। এবার বলবো গাছে মানে কীটনাশকের ব্যাপারটা বা পোকামাকড়ের ব্যাপারটা। তো এই গাছে কালো মাছির অ্যাটাক হয় অনেক বেশি, সাদা মাছিও দেখেছি। তো আপনারা এই দেখুন, আমি প্রথমে দেখানোর আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই টবটা বারো ইঞ্চির টব আছে, আর এর মধ্যে ছোট্ট ছোট্ট এই নয়নতারার চারাগুলো বীজ পড়ে গিয়ে মানে তৈরি হয়ে যাচ্ছে। ভীষণ ছোট, জানি না দেখতে পাচ্ছেন কি আপনারা। তো এবার আমি কীটনাশকের ব্যাপারটা বলে দিচ্ছি। মাসে আপনারা যদি নর্মাল কেমিক্যাল কীটনাশক ব্যবহার করছেন তাহলে কুড়ি দিন অন্তর দিয়ে দেবেন। আর এখন যেহেতু অনেক বেশি গ্রীষ্মকাল, তো গ্রীষ্মকালে একটুখানি কেমিক্যাল কীটনাশকগুলো একটুখানি অ্যাভয়েড করে আপনারা নিম তেলটা ব্যবহার করুন। নিম তেলটা ব্যবহার করার জন্য ফাইভ এম এল নিম অয়েল, তার সঙ্গে ফাইভ এম এল মতো হ্যান্ড ওয়াশ এক লিটার জলে মিশিয়ে নিয়ে দশ দিন অন্তর অন্তর স্প্রে করলে কোনো রকম পোকামাকড়ের আক্রমণ হবে না। এবার এই গাছটা কিন্তু সব থেকে বেশি ছত্রাকের আক্রমণেই মারা যায়। যদি আপনার টবে জল জমে যাচ্ছে কিংবা আপনার গাছে ফাঙ্গাস লেগে গেছে, তো সেই জন্য ছত্রাকনাশক মাসে একবার অবশ্যই স্প্রে করবেন আর মাটিতেও দিয়ে দেবেন, তাহলে আপনার গাছে কিন্তু ছত্রাকেরও আক্রমণ হবে না। এবার বলবো এই গাছ নিয়ে যে এই গাছের জন্য টব মানে কত ইঞ্চের পট দরকার হয়। তো প্রথমে আমি বলবো যে এর জন্য কোনো সাইজ ম্যাটার করে না, আপনারা ছোট টবেও লাগাতে পারবেন, বড় টবেও লাগাতে পারবেন। কিন্তু যদি বলবেন যে কোন সাইজটা সব থেকে বেটার, তো আমি বলবো আট ইঞ্চির টব এর জন্য সব থেকে বেশি ভালো। তার কারণ হচ্ছে এই গাছটা আপনার নর্মাল ভাবে মানে গ্রোথ করে। এ দেখুন, এটা কিন্তু পাঁচ ইঞ্চি কি চার ইঞ্চির টব হবে, তাতেই লাগানো আছে আর খুব সুন্দরভাবে গ্রোথ হচ্ছে, ফুলও আসছে। তো চার পাঁচ ইঞ্চির টবেও লেগে যাবে আপনার গাছ। আর আট ইঞ্চির টবে দিলে গাছের গ্রোথটা খুব ভালোভাবে হবে। এবার যদি আপনার গাছটা ধরুন এই নয়নতারার গাছটা মানে পাঁচ বছর অবধিও চলে যায়, দেশিটা যেটা আমি দেখাচ্ছি, তো এই গাছটা যদি আপনার অনেক পুরনো আর আপনারা শেকড় টেকড় কাটেননি এরকম পজিশনে আছে, তো সেরকম গাছ হলে বারো ইঞ্চির টবও আপনারা দিতে পারবেন। মানে এর জন্য কোনো টবের সাইজের যদি বলা হয় তাহলে নর্মালি আট ইঞ্চির টব নেবেন। আর যদি এই দেখুন এই গাছটা বারো ইঞ্চির টবে লাগানো আছে, আর গাছের ভীষণ সুন্দর গ্রোথ, অনেক ফুল, একটা গাছেই দেখুন কত ফুল ফুটেছে।
এই গাছটাকে কিভাবে প্রতিস্থাপন করেছিলাম অলরেডি শেয়ার করা আছে, তো গিয়ে দেখে নেবেন। আমি আর ভিডিও লম্বা করতে চাইছি না, এর কমপ্লিট কেয়ারে এমনি ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। তো যাই হোক, আপনারা এইভাবে দেখে নিন যে কত একটা একটা গাছ থেকে আপনারা কত ফুল নিতে পারেন। আর এবার আসছি যে গাছে ফার্টিলাইজার কি দেবেন। তো ফার্টিলাইজার এই গাছের জন্য অনেক বেশি কিছু প্রয়োজন হয় না। নর্মালি আমি এই গাছে ফার্টিলাইজার হলো এনপিকে আর ডিএপি দিই। যদি মাসের এক তারিখে এনপিকে দিচ্ছি, তো আমি নর্মালি এনপিকে সুফলাটাই বেশিরভাগ দিই, কারণ ওর মধ্যে এনপিকে সুফলার হলো দশ ছাব্বিশ ছাব্বিশ ভাগ থাকে, মানে নাইট্রোজেন দশ ভাগ আর ছাব্বিশ ভাগ আপনার পটাশিয়াম আর মানে ছাব্বিশ ভাগই ফসফরাস থাকে। তো ওটা আমি অলরেডি এক তারিখে দিয়ে দিয়েছি, আজকে পনেরো তারিখ, তো পনেরো তারিখে আমি ডিএপি খাবার দেবো। ডিএপি খাবারটা কিন্তু তাও অনেক বেশি দেওয়ার প্রয়োজন হয় না। তো এই যে যতটা খাবার এখানে দেখতে পাচ্ছেন, এটাই সব গাছের জন্য দরকার, মানে এক চামচই খাবার আপনার সব গাছে হয়ে যাবে। তো যত ইঞ্চির টব আছে বা আপনারা পট বলেন যাই বলেন, তো ওটার আপনারা মানে যত ইঞ্চি আপনার টবটা তার মধ্যে আপনারা অতটা দানা দেবেন। মানে যদি আট ইঞ্চির টব থাকে তাহলে আটটা দানা, পাঁচ ইঞ্চির টব থাকলে পাঁচটা দানা, বারো ইঞ্চির টব থাকলে বারোটা দানা। এটা শুধু মাসে একবার, মানে এক তারিখে আমি এনপিকে দিয়েছি, ওটারও কোয়ান্টিটি এরকমই কম থাকে। আর যেহেতু পনেরো তারিখে ডিএপি দিচ্ছি, তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। সবসময় তো ক্যামেরা করা হয় না, অনেক সময় এমনিও আমরা খাবার দিয়ে দিই। তো ব্যাস এইভাবে এই এই পটটা যেহেতু দেখুন মানে চার পাঁচ ইঞ্চেরই আছে, তো চার থেকে পাঁচটা দানা, এটা যেমন আট ইঞ্চির আছে তো আটটা দানা। এইভাবে আপনারা টব ইঞ্চি মেপে যদি করছেন তাহলে আপনারা জানেনই কোন টবটা কি সাইজের। আপনারা খাবার দিলে আপনার গাছের গ্রোথটা ভালো হবে, ওভারডোজ হবে না, মানে কম দেবেন। যেহেতু গ্রীষ্মকাল আছে, অনেক বেশি কেমিক্যাল সার দিলে আপনার গাছ নিতে পারবে না, মানে গাছ নষ্ট হয়ে যাবে। তো এই গাছটা একটু আগেই আপনাদেরকে দেখালাম, এই বড় টবে যেটা ছিল এটাই দেখিয়েছিলাম, যেটাতে এখন খাবার দিচ্ছি। এটা বারো ইঞ্চি আছে, তো বারো দানা দিয়ে দিলাম। এরপরে দেবো গাছে খুব সুন্দরভাবে জল দিয়ে দিতে হবে, ভালো করে জল দিতে হবে যেমন আপনারা দিচ্ছেন। আর ড্রেনেজ হোলটা খেয়াল রাখতে হবে, কখনোই জল যেন না দাঁড়িয়ে থাকে, কারণ এই গাছগুলো জল যদি টবে জমে আছে তাহলে আপনার ভালো থাকবে না। এবার আসছি ফার্টিলাইজারের কথা। তো আমি এখানে বানানা পিল ফার্টিলাইজার মানে কলার খোসা ভেজানো জল দিয়ে দিচ্ছি। এটা হলো মাসে আপনারা পনেরো দিন অন্তর দিতে পারবেন বা মাসে একবার অবশ্যই দিয়ে দেবেন। তো কলার খোসার জল দিলে আপনার গাছে ফুল আসছে না তো অবশ্যই আসবে। এছাড়া আপনারা আলুর খোসা ভেজানো জল কিংবা আপনারা পেঁয়াজের খোসা ভেজানো জল এগুলো দিতে পারবেন। চ্যানেলে অলরেডি এসব ভিডিও শেয়ার করা আছে, অবশ্যই গিয়ে দেখে নেবেন। ভিডিও আর লম্বা করতে চাইছি না। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।